নরেন্দ্র মোদী এবং ডোনাল্ড ট্রাম্প একটা দেখেছি বৈঠক করেছে এবং সেই বৈঠক করার সময় ওয়াশিংটনের সামনে মেবি আওয়ামী লীগের কিছু লোক যারা মেবি বাংলাদেশি, তারা আন্দোলন করেছে এবং তারা বলেছে যে তারা বাংলাদেশের উপরে তারা মোদির ইন্টারফেয়ার চাচ্ছে। সো অ্যাজ এ বাংলাদেশি হিসেবে এটা আমাদের জন্য অত্যন্ত লজ্জাজনক একটা বিষয় যে আসলে আমরা কেমন আসলে বাংলাদেশি হয়েছে যে বাংলাদেশের একটা স্বাধীনতা আছে, একটা সার্বভৌম একটা বিষয় আছে, সেই সার্বভৌমত্বটাকে আমরা অন্যদের কাছে বিলীন করে দিচ্ছি, অন্যদের হাতে সেটা আমরা দিয়ে দিচ্ছি। তাহলে কেমন আমরা বাংলাদেশে, সেটা একটা প্রশ্নের জায়গা। সো এখন এই যে বিষয়গুলো কয়েকদিন আগে শুরু হয়েছিল, আনসার লীগ, এরপরে রিক্সা লীগ, কিস্তি লীগ, আরও কত কিছু শুরু হয়েছে। সো এই যে প্রোপাগান্ডাগুলো চলছে, স্পেসিফিকলি এগুলো কারা করছে? এগুলো হচ্ছে আওয়ামী লীগরা, তারা এটা কন্টিনিউ করবে, এটা অসম্ভব কোনো কিছু নয়, এটা স্বাভাবিক একটা বিষয়। যেহেতু তারা ক্ষমতা হারিয়েছে, সো তারা এই সরকারকে যে তারা খুব ধীরে সুস্থে থাকতে দেবে বিষয়টা এমনই এমন নয়। তারা চাইবে যে ডক্টর মোহাম্মদ ইউনূসকে তারা যেভাবেই হোক ব্যতিব্যস্ত করে রাখবে। সেই ধারাবাহিকতা তারা ওয়াশিংটনের সামনে গিয়ে আন্দোলন করেছে এবং এই যে তারা আন্দোলন করেছে এবং সেখানের পুলিশ তাদেরকে দেখেছি অনেকক্ষণ যাবৎ সেখানে আন্দোলন করতে দিয়েছে। সো আন্দোলন করতে দিয়েছে, কিছুক্ষণ পরে তাদেরকে সেই পুলিশরা সরিয়ে দিয়েছে। সো আমাদের যে ইন্টারিম যে গভর্নমেন্ট আছে ডক্টর মোহাম্মদ ইউনূস, সে চাইলে একটা পদক্ষেপ নিতে পারেন যেটি আসলে বাংলাদেশের মানুষের কামনা বা বাংলাদেশের মানুষের প্রত্যাশা বলতে পারেন। বাংলাদেশের মানুষ চায় কিন্তু বাংলাদেশ আওয়ামী লীগ এটি কোনোভাবেই যেন রাজনীতির ময়দানে আসার সুযোগ না পায়। এক কথা বলতে এটাকে রাজনীতি রাজনৈতিকভাবে এটাকে নিষিদ্ধ ঘোষণা করার একটা বিষয়। সো যদি এই দলটাকে যদি রাজনৈতিকভাবে যদি নিষিদ্ধ করা যায় এবং নিষিদ্ধ করার যতগুলো প্ল্যান পলিসি বা তাদের যতগুলো ক্রাইম থাকলে পরে একটা দলকে নিষিদ্ধ করা যায়, সে সমস্ত ক্রাইম কিন্তু, সে সমস্ত অপরাধ কিন্তু বাংলাদেশ আওয়ামী লীগের ভিতরে আছে। সো সেই ক্লুগুলো বের করে তারপরে কিন্তু আওয়ামী লীগকে ব্যান করা যায়, নিষিদ্ধ করা যায় এবং সেটার ব্যাপারে বাংলাদেশের মানুষের ঐক্যমত রয়েছে। সো এই জায়গা থেকে জনগণের প্রত্যাশা থেকে যদি ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি যদি বাংলাদেশ আওয়ামী লীগকে যদি ব্যান ঘোষণা করে বা নিষিদ্ধ করে, তাহলে সেক্ষেত্রে দেখা যাবে যে এই যে নিষিদ্ধ লীগের যারা লোক আছে, যে সমস্ত মানুষ আছে, কর্মী আছে, তারা আসলে কোথাও গিয়ে কোনো আন্দোলন করে তেমন একটা ফলপ্রসূ অর্জন করতে পারবে না। কারণ সেখানে যখন তারা আন্দোলন করবে এবং তাদের লোগোস, তাদের কথাবার্তা, তাদের যে ডায়লগস, সেগুলো দেখে অলরেডি তারা বুঝবে যে এরা আসলে একটা নিষিদ্ধ লীগের দল। তখনই কিন্তু সেই জায়গায় যে পুলিশ প্রশাসন আছে তারা কিন্তু তারা সেখান থেকে তাদেরকে বের করে দিবে, because তারা নিষিদ্ধ লীগের কর্মী। সো আমার মনে হয় যে ডক্টর মোহাম্মদ ইউনূস যদি তাদেরকে নিষিদ্ধ ঘোষণা করেন তাহলে সেক্ষেত্রে তারা কোথাও গিয়ে তেমন একটা ফলপ্রসূ স্থান অর্জন করতে পারবে না। সো আমি সেই জায়গা থেকে বলবো যে ফার্স্টলি আওয়ামী লীগকে যেন বাংলাদেশের রাজনীতি থেকে ব্যান করা হয়, তাহলে আমি মনে করি যে বাহিরে যতগুলো আন্দোলন হবে, তাদের যতগুলো প্রোপাগান্ডা হবে, সেটির সেভেন্টি পার্সেন্ট আন্তর্জাতিক মহলে সাড়া পাবে। সো এখন অতি দ্রুত আওয়ামী লীগকে নিষিদ্ধ করা প্রয়োজন। সো এই রিকোয়েস্ট করি আজকের ভিডিও শেষ করছি। Okay, that's it. Thanks for watching this video and see you in the next video. Allah Hafiz.